আপনি বেরেলি সিলসিলাকে আমি ছোট করছি, অন্যায় করছি বলছি না। কিন্তু আপনি এটা মাথায় রাখুন, বেরেলি বলুন, তবলিগ বলুন, আজানগাছি বলুন, যাই বলুন, আপনার নিজের একটা পরিচয় আছে। আমরা ফুরফুরা সিলসিলাকে আমরা মান্যতা দিই। আমাদের মজলিসে যখন বসবো, মানুষ যেন বলতে পারে যে এটা ফুরফুরাওয়ালাদের ওয়াজ হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো অন্তরকে বড় করতে হবে। কেন সব দরবারকে যাবো? পেয়ারডাঙ্গা দরবার আমাদের দরবার, মুস্তাফাপুর দরবার আমাদের দরবার, ফুরফুরা শরীফ তো আমাদের আছেই, বেলপাড়া আমাদের দরবার, আজানগাছি, সমস্ত দরবারগুলো আল্লাহওয়ালা মানুষের সাথে আমরা সহবত রাখবো। এবার তার মধ্যে কোনো আল্লাহওয়ালা মানুষের সাথে আমাদের নিসবত থাকবে। কোনো মানুষ আমাদের পীর, তার সাথে আমাদের নিসবত আছে, তার কাছে আমরা সবক নিই, এটা অন্য। কিন্তু আমার দরবারটি ভালো আর বাকি দরবারগুলো খারাপ, এই বিশ্বাস একজন মুরিদের হতে পারে না। সে যদি এটা ভাবে, কোনো মুরিদ যদি আদর্শ রাখে, সে কমসে কম তো মুরিদ বলে হবে না আল্লাহওয়ালাদের নজরে।